আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সৌদি আরব প্রবাসী, সৌদি আরব জেদ্দা থেকে বলতেছি। যাই হোক, আমি আমাদের ইউরোপের বাইরের উদ্দেশ্য করে বলতেছি, আজকাল প্রায়ই দেখি আপনারা ইটালি থেকে, ফ্রান্স থেকে, জার্মান থেকে, বিভিন্ন দেশ থেকে, আপনি ইউরোপের দেশ থেকে সৌদি আরবে ভিজিট করেন, কিছু মার্কেটিং করেন, চার দিন, পাঁচ দিন, এক সপ্তাহ, দশ দিন, বিশ দিন থাকেন। থাকার পর দেখা গেল আপনারা আবার ভিজিট করেন, হয়তো বাংলাদেশে রেন্ট করেন, হয়তো ইউরোপে ব্যাক করেন। তো অনেক ক্ষেত্রে দেখা গেল কি আপনারা বিভ্রান্তের শিকার হন যে অল্প টাকায় আপনার বাজেট নিয়ে আসেন, বেশি দিন থাকতে পারেন, টাকা ফুরিয়ে গেছে। অনেক সময় দেখা গেল কি আপনাদের হোটেলের ভাড়া অনেক বেশি হয়। আপনারা যদি আমার সাথে যোগাযোগ করেন, আমি আপনাদেরকে খুব কম টাকায়, হ্যাঁ অনেক স্বল্প টাকায় আপনাদেরকে ভালো হোটেল বুক করে দিব। একজন, দুইজন, তিনজন এক রুমে থাকতে পারবেন। তো হ্যাঁ, থাকার জন্য ভালো সিকিউরিটি পাবেন, ভালো রুম পাবেন এবং কি আপনার নিরাপত্তা পাবেন আর কি, এই জিনিসটা নিশ্চিত থাকতে পারেন। এবং বাংলাদেশ থেকে যদি কেউ আসেন, আপনারা উমরায় আসেন, আসার পরে ইচ্ছে হয় যে সৌদি আরবে জেদ্দা যাবো, জেদ্দা গিয়ে কিছু মার্কেটিং করবো এবং প্লাস সৌদি আরবে জেদ্দাতে সাগরের পাড় আছে, সাগরের পাড়ে একটু ঘোরাঘুরি করবো, এরকম ইচ্ছা থাকে তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর খরচের যে বিষয়টা, আপনাদের হোটেল ভাড়া, হোটেল ভাড়া আপনারা যদি বুকিং করে আসেন তবে অনেক বেশি হয়, অনেক বেশি হয়। hotel booking যদি আপনার একশো আশি রিয়াল থাকে সৌদি রিয়াল, তো সেটা আমি আপনাদেরকে দেবো একশো পঞ্চাশ রিয়াল, হ্যাঁ একশো চল্লিশ রিয়াল, এরকম আপনাদের সাধ্যের অনুযায়ী আর কি। তো যাই হোক, আপনারা আপনাদের যদি ভালো মনে করেন তো আমি আপনার আমার নাম্বারটা আমি আপনাদেরকে দিয়ে দিব, ভিডিওতে পাবেন অবশ্যই। তো ইচ্ছে থাকলে আসতে পারেন। ওকে।